ঝমঝমিয়ে বৃষ্টি এলো স্কুলে হইচই, বন্ধ আমার আঁকার খাতা, বন্ধ পড়ার বই। গাছের পাতায় কাঁপন লাগে, ডাকছে আ চৈ চৈ, কেমন হবে আমিও যদি তোমার বন্ধু হই? পুকুর পাড়ে জল থই থই, উঠোন জুড়ে বান, ভাসিয়ে দেব নৌকো আমার, বৃষ্টি ভেজার গান। আকাশটা আজ কাঁদছে এমন মেঘের চোখে জল, কাকশালিকও ভিজছে চালে চোখ দুটি ছলছল। ঢং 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 ঘন্টা শোনো ছুটির সানাই বাজে, গায়ের চাষি টোকা মাথায় যাচ্ছে মাঠের কাজে। পথচারী সামাল সামাল উল্টে গেল ছাতা, নাচছে আহা কলার পাতা আম পাতা জাম পাতা। বৃষ্টি এলে ইলশে গুঁড়ি জানলাতে দিই চোখ, উল্লাসে ওই নাচছে কারা বেজায় দুষ্টু লোক। পাপান তাতাই মিষ্টুনেরা দিচ্ছে সেকে ডুব, পুকুরগুলো মাতিয়ে বেড়ায় ঝাপুর ঝুপুর ঝুপ। বৃষ্টি আমার ছোট্টবেলার কল্পনাতে সাঁতার, জানলা ধরে দাঁড়িয়ে থাকি কেমন যেন পাথার। আমিও যদি নামতে পারি মেঘের মতন ঢল, কিন্তু কোথায় হারিয়ে গেল আমার চোখের জল।